এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও দাড়ি পাল্লায় ভাই। সব মার্কা দেখছি মোরা, সকল মার্কা দেখছি মোরা, পাল্লা দেখি নাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও দাড়ি পাল্লায় ভাই। ব্যক্তির সে দল বড়, দলের সে দেশ, নির্বাচনে ভুল করিলে শান্তি হবে শেষ, বাইরে শান্তি হবে শেষ। ব্যক্তির সে দল বড়, দলের সে দেশ, নির্বাচনে ভুল করিলে দুঃখ যাবে না শেষ, বাইরে দুঃখ হবে না শেষ। এবার মোরা সংসদে, এবার মোরা পার্লামেন্টে কোরআন দেখতে চাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। সব মার্কা দেখছি মোরা, সব মার্কা দেখছি মোরা, পাল্লা দেখি নাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। গেছে ক্ষমতা দে মিথ্যা আশ্বাস দিয়া, দেশের টাকা লুট করেছে ক্ষমতায় বসিয়া, ভাইরে ক্ষমতায় বসিয়া। যারাই গেছে ক্ষমতাতে সুন্দর কথা কইয়া, দেশের টাকা লুট করেছে ক্ষমতায় বসিয়া, ভাইরে ক্ষমতায় বসিয়া। এবার মোরা ভুল করব না, এবার মোরা ভুল করব না, ভোট দিতে যাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। সব মার্কা দেখছি মোরা, সকল মার্কা দেখছি মোরা, পাল্লা দেখি নাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। আল কোরআনের সমাজ হলে শান্তি পাবে লোকে, সকল ধর্মের ধনী গরিব থাকবে সবাই সুখে, ভাইরে থাকবে সবাই সুখে। আল কোরআনের সমাজ হলে সবাই থাকবে সুখে, ধনী গরিব সকল মানুষ থাকবে সবাই সুখে, ভাইরে থাকবে সবাই সুখে। নেতা চিনতে ভুল করো না, নেতা চিনতে ভুল করো না, দোহাই দিয়ে যাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। সব মার্কা দেখছি মোরা, সকল মার্কা দেখছি মোরা, পাল্লা দেখি নাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই।
মানব গড়া মতবাদে শান্তি আসবে না। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জানে সব জনা, ভাইরে জানে সব জনা। মানব গড়া মতবাদে শান্তি আসবে না। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জানে সব জনা, ভাইরে জানে সব জনা। দিন কায়েমের জন্যে মোরা, দিন কায়েমের জন্যে সবাই ঐক্য হওয়া চাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। সব মার্কা দেখছি মোরা, সকল মার্কা দেখছি মোরা, পাল্লা দেখি নাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই। দাঁড়ি পাল্লার পক্ষ থেকে, দাঁড়ি পাল্লার পক্ষ থেকে সালাম জানাই। এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই, এবার তোমার ভোটটা দিও পাল্লা মার্কায় ভাই।